নমস্কার। ঈশ্বরকে পেতে হলে যেমন আমাদের বলা হয় এক জন্মে কোনো দিন কেউ ঈশ্বরকে পেতে পারে না। ঈশ্বরকে পেতে হলে প্রায় বিশেষভাবে আমাদের বহু জন্ম অপেক্ষা করতে হয়। কোনো মহাপুরুষকে যখন আমরা দেখি যে তারা এক জন্মে ঈশ্বর পেয়ে যাচ্ছে, তার মানে এটা না যে তারা পূর্বপূর্ব জন্মে কোনো দিন তপস্যা করেনি। তারা নিশ্চিত পূর্বপূর্ব জন্মেও এরকম ভগবানের তপস্যা করে এসেছিলেন, সেই জন্যই এই জন্মে তারা ঈশ্বর কৃপা লাভ বা ঈশ্বর দর্শন করতে পেরেছেন। এর একটি রহস্য রয়েছে কি? এর রহস্য হচ্ছে আমরা বহু জনম ধরে তপস্যা করি। যতক্ষণ না আমরা বহু জনম ধরে তপস্যা করি বা পরবর্তীভাবে তপস্যা করতে থাকি, তাহলে আমরা এক জন্মে কোনোদিন ঈশ্বরের কৃপা লাভ করতে পারবো না। এটা আমাদের কাছে বিশেষ গ্রহণযোগ্য এবং শাস্ত্রবাক্য বলে গৃহীত। কেন? কারণ শাস্ত্রেও এরকম প্রচুর কথা আমরা দেখতে পাই যে এক জন্মে কোনো দিন ঈশ্বর কৃপা লাভ হয় না। হয়তো দেখা গেল তুমি এই জন্মেই ঈশ্বর কৃপা লাভ বা ঈশ্বর দর্শন করতে পেরেছ, এটা তোমাকে বুঝে নিতে হবে যে তুমি পূর্বপূর্ব জন্মেও ঈশ্বরের সাধনা কিংবা তপস্যা করে এসেছিলে। সেই জন্য এই সম্বন্ধে ভগবতী গীতায় একটি বাক্য রয়েছে। ভগবতী গীতা হচ্ছে দেবী ভাগবতের অন্যতম। আমরা এর আগের ভিডিওতেও আলোচনা করেছি এই বিষয়ে। তো সেই ভগবতী গীতাতে তেরো নম্বর শ্লোকে, প্রথম অধ্যায় তেরো নম্বর শ্লোক, সেখানে রয়েছে ভগবতী বলছেন, হে পিত, আপনারা উভয়ে আমাকে কন্যাভাবে লাভ করিবেন বলিয়া বহু তপস্যা করিয়াছিলেন। আমি আপনাদের সেই তপে পরিতুষ্ট হইয়া আপনার বহু ভাগ্যবশত আপনার গৃহে জন্মগ্রহণ করিয়াছি। আমরা এখানে তাহলে দেখতে পাচ্ছি কি যে এই গিরিরাজ হিমালয় এবং তার মাতা, তারা কিন্তু বহু তপস্যা করেছিলেন পূর্বে। এই পূর্বে বহু তপস্যা করেছিলেন বলেই তারা দেবীকে এই জন্মে কন্যাভাবে পেয়েছেন। এছাড়া পরের শ্লোকে বলা হচ্ছে যে হিমালয় কি বলছে এবার, গিরিরাজ হিমালয় বলছে, মাতা, আমার বহু জন্মান্তরীণ পুণ্যজনিত সৌভাগ্য ফলে আপনি নিত্যা হইলেও মদীয় গৃহে কন্যারূপে জন্ম লইয়াছেন।
আপনি কৃপা করে প্রতিদর্শন জন্য আগমন করাতে আমি ভবানী মহেশীর পরাৎপর রূপ দর্শন করিলাম। অতএব হে বিশ্বেশ্বরী, আপনাকে প্রণাম। তাহলে এখানে কিন্তু গিরিরাজ হিমালয় কি বলছেন যে তিনিও পূর্ব পূর্ব জন্মে কিন্তু বহু তপস্যা করেছিলেন, সেই জন্যই তিনি এই জন্মে দেবীকে কন্যারূপে লাভ করেছেন। অর্থাৎ আমরা কিন্তু এক জন্মে ঈশ্বর লাভ করি না, আমরা কিন্তু পূর্ব পূর্ব জন্মেও বহু তপস্যা করে এসেছি বলেই এই জন্মে কিন্তু ঈশ্বর লাভের পথে অগ্রসর হতে পেরেছি এবং তার কৃপা আমাদের ওপর বর্ষিত হয়েছে। তো এই হচ্ছে ঈশ্বর দর্শন বা ভগবতী দর্শন কিংবা ভগবান দর্শনের অন্যতম একটি মার্গ। আজকে ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ। জয় মা, জয় দেবী।